একটি মাত্র গরু থেকে মাত্র চার বছরে বিশাল অ্যাগ্রো ফার্ম। বর্তমানে খামারে বিয়াল্লিশটি গরু, তার মধ্যে ছাব্বিশটি গরু কোরবানির জন্য প্রস্তুত। বগুড়ার এক নারী খামারির সাফল্যের কথা জানাচ্ছেন উত্তরাঞ্চলীয় ব্যুরো প্রধান চপল সাহা। ক্যামেরায় ছিলেন শফিকুল ইসলাম শফিক।
বগুড়া শহরের আটাপাড়া এলাকার পারভিন নাহার পলি দুই হাজার একুশ সালে কোরবানির হাট থেকে একটি ষাঁড় কেনেন, লালন পালন করেন। তখনই স্বপ্ন জাগে গরুর খামার করার। এরপর একটি দুটি করে গরু কিনে গড়ে তোলেন R S B agro farm limited. এখন তার খামারে বিয়াল্লিশটি গরু, কোরবানি হাটের জন্য তৈরি ছাব্বিশটি।
ছয়টা আমাদের অলরেডি সোল্ড আউট, আর বাকি কিছু আমাদের এখানে আছে, ওগুলো কথাবার্তা হচ্ছে।
আমরা যতগুলো খামারে গিয়েছি তারা ইনশাল্লাহ আমরা দেখেছি তারা গমের ভুসি, মসুরের ভুসি, তারপরে হচ্ছে যে আপনার ভুট্টার ভুসি, বুটের ছোলা, এই অর্গানিক পদ্ধতি যেগুলো, এগুলো তারা খাওয়াচ্ছে।
এবছর জেলায় কোরবানির পশুর চাহিদা সাত লাখ নয় হাজার। এর বিপরীতে ছোট বড় একান্ন হাজার ফার্মে তৈরি করা হয়েছে সাত লাখ সাতচল্লিশ হাজার পশু, উদ্বৃত্ত আটত্রিশ হাজারেরও বেশি।
কেমিক্যাল এবং স্টেরয়েড মুক্ত গরু পালনের জন্য খামার আমরা করে থাকি এবং আশা করছি বগুড়াতে এবার কিন্তু কোনো ধরনের কোনো স্টেরয়েড কেমিক্যাল কোনো খামারে ইউজ হচ্ছে না।
বগুড়া জেলায় এবার প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকার কোরবানির পশু বিক্রি হবে বলে মনে করছেন অংশীজনেরা।